নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ruma, ruma recipe আর ব্লগস আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে আর রোদে দেওয়া কোনো ঝামেলা ছাড়া। এখন আমের সময়, তাই আমের আচার বানাবো। আর আচারটা যেটা এক বছর সংরক্ষণ করে রাখা যাবে তারও পদ্ধতি আপনাদের দেখাবো। এটা একদম কম খরচে কম সময়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন, যারা নতুন তারাও বানিয়ে নিতে পারবেন। আজকে একদম সহজ আর গ্রাম্য পদ্ধতিতে আমি আমের টক ঝাল মিষ্টি আচারটা যেটা বানাবো সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। আমের আচার বানানোর জন্য আমি আম নিয়ে নিয়েছি, আর আম ছোট বড় সব রকম ধরনের নিয়েছি। এই দেখুন, এই দুটো বড় আম, বাকিগুলো ছোট ছোট আছে। তো সবই কাঁচা আম। তো এবার আমগুলো আমি ভালো করে কেটে নেব। আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা না ছাড়ালেও হয়, অনেকে ছাড়ায় না। আমি একবার করেছিলাম, ছাড়াইনি, তো আজকে আমি ছাড়িয়েই করছি। আপনারা চাইলে না ছাড়িয়েও করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এই দেখুন, আমগুলো পুরো কাঁচা একদম, এখনও আঠি হয়নি। এর বীজটা ফেলে দেবো। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব, এই যে চার ফালি করে। আর আমগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তা আর ধোয়া লাগবে না। এই আমের বোটাটা একটু বেশি করে ফেলতে হবে, এখানে কিন্তু আঠা থাকে। এই দেখুন কত আঠা বেরোচ্ছে, একদম টাটকা আম। আমি আর একটু কেটে ফেলে দেবো। এই বড় আমটাতে একটু মোটামুটি আঠি হয়ে গেছে। এই যে এগুলোও ভালো হবে। আটির ভেতরে যে এরকম একটা আঁশ থাকে, এটা তুলে ফেলে দিতে হবে। এই যে একটা প্লাস্টিকের এরকম। আমার আমগুলো সব কাটা হয়ে গেছে, আর সব একই সাইজের এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে বড় পাত্রে নেবো, কারণ এটাতে মাখানো যাবে না। এখানে 1 কিলো আম নিয়েছি আমি, আর 1 কিলো আমের জন্য আমি 500 গ্রাম চিনি নিয়েছি। এবার চিনিটা এতে ঢেলে দেবো।
মোট 500 গ্রাম চিনি দিয়ে দিলাম আমি। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচের একটু বেশি দিয়ে দেবো। ভালো করে আমি মিশিয়ে নেব। আর এটা 10 থেকে 15 মিনিট রেখে দিলে ভালো করে চিনিটা গলে যাবে। এটা ঢেকে রেখে দেবো 15 মিনিট। এদিকে আমি উনুন ধরিয়ে দিয়েছি, একটা মশলা ভেজে নেব, তার জন্য কড়া বসিয়ে দেবো। এবার আমি শুকনো মশলাগুলো কড়াই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, নিয়েছি মৌরি আর জিরে, আর নিয়েছি গোটা ধনে, সব একসাথে শুকনো খোলায় ভেজে নেব। এটাকে একদম হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজবো না, তেতো হয়ে যাবে, তাই একদম অল্প করে। আমার এটা বেশি গরম হয়ে গেছে বলে আমি উনুনের থেকে একটু নামিয়ে নিয়ে এসেছি। এই শুকনো গরমে একটু নাড়লে ভালো ভাজা হয়ে যাবে। দেখুন কি সুন্দর ফুটছে আমার মশলাটা। মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার ভেজে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা শুকনো মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার গুঁড়ো করে নেবো এর মধ্যে। আর মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন আমি একদম গুঁড়ো করে নিই, একটু গোটা গোটা রয়েছে, আর এই গোটা গোটাগুলো রাখলে ভালো লাগবে। তা আমি এরকম করে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার যে আমটা আমি চিনি দিয়ে মেখে রেখেছিলাম দেখে নেব। এই দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে আর কতটা জলও বেরিয়ে গেছে, এই দেখুন। কিন্তু সব চিনিটা এখনো গলেনি, আমি কড়াই দিয়ে দেবো আম শুদ্ধ। এবার এটা আমি একটু 5 মিনিট ঢেকে দেবো ফুটে ওঠার জন্য, ততক্ষণে আমটাও ভালো সিদ্ধ হয়ে যাবে।
এবার আমি খুলে দেখে নেব কত সুন্দর আমগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এর পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে। এই জলটা পুরো আমি শুকিয়ে নেবো। আর তার আগে কিছু মশলা দিয়ে দেবো। নিয়েছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো। এবার দেবো ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা করে রেখেছিলাম, দিয়ে দেবো আমি। মশলাটা অর্ধেকটা দেবো আর অর্ধেকটা পরে দেবো, এটা রেখে দেবো। এবার আর চাপা দেবো না, এভাবে নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে নেবো। আমার টক ঝাল মিষ্টি আমের আচার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন আমগুলো কি সুন্দর গোটা গোটা রয়েছে, কালারটা দেখুন একদম মশলাদার হয়ে গেছে। এই দেখুন, এবার আমি ওতে ভিনিগার দিয়ে দেবো, যেটা হচ্ছে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। আবারও ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি নামিয়ে নেব। আর এরকম রস রস রাখবো, এটা ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। এই দেখুন, এরকমটা না রাখলে একদম শুকিয়ে যাবে, তাই এটাই আমি নামিয়ে নেবো। এবার বাকি মশলাটা আমি উপরের থেকে এরকম ছড়িয়ে দেবো, দেখতে আরও সুস্বাদু লাগবে, দেখতে সুন্দর হবে। এই দেখুন, আর যখন মশলাগুলো মুখে পড়বে তখন আরও ভালো লাগবে। আমি আচারটা স্টিলের পাত্রে ঢেলে রেখেছি, এটা ঠান্ডা হলে তারপরে আমি কাচের বয়নে রেখে দেবো। কাচের বয়নে রাখলে অনেকদিন ভালো থাকে। এটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এরকম মিষ্টি আচার আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, যেটা রোদে দেওয়া বা কোনো তেল ছাড়াই, রোদে দেওয়ার ঝামেলা নেই মিষ্টি আচার। তা আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।